গান বাজছে না, দাঁড়া। নাচো একটু।
শুভ সকাল বন্ধুরা, বাইরে তো ভীষণ ঠান্ডা পড়েছে আর আমি চললাম সকাল সকাল ইন্দ্রপুরী স্টুডিওতে। আজকে তোমাদের সাথে শেয়ার করব জি বাংলার পরিণীতা সিরিয়ালের অন্দরমহলের কাহিনী। সকাল সকাল তো সবাই সাজতে ব্যস্ত, ততক্ষণ চলো তোমাদেরকে ফ্লোরটা একটু ঘুরিয়ে দেখাই। ফ্লোরে এসেই প্রথমেই আমার চোখে পড়লো এই সুন্দর রাধাকৃষ্ণের মূর্তিটা। আজকে বি বোয়িং ডান্স রয়েছে আর এই ফ্লোরে তৈরি হচ্ছে একটা ছোট্ট পাব। শুটিংয়ের জন্য সবাই রেডি হতে ব্যস্ত আর সেই ফাঁকেই আমি চলে গেলাম ফ্লোরটা একটু ঘুরতে। দুজন বি বোয়িং আর্টিস্ট চলে এসছে আর দীপান্বিতা দি ওদেরকে বুঝিয়ে দিচ্ছে নাচের সিকোয়েন্সটা ঠিক কেমন হবে। ওরাও একটু প্র্যাকটিস করে নিল। আজকে তো ফ্লোরে ডিজে পার্টি হচ্ছে, এই ডিজে নাইটের সাথে আমিও একটু তালে তাল মিলিয়ে নিলাম। বেশ মজাই লেগেছে কিন্তু আমার।
ঠিক আছে, পর পরে নে, পরে নে। শুনতে পাচ্ছিস?
ফ্লোরটা খুব সুন্দর করে সেজে উঠেছে। ডিরেক্টর স্যার বুঝিয়ে দিচ্ছেন নাচের সিকোয়েন্সটা ঠিক কেমন হবে। পরিণীতা শুটিংয়ে এসে আমার তো বেশ মজাই লেগেছে। অনেকদিন পরে আমিও একটু নেচে নিলাম।
চলো রেডি।
Roll. Action. I flip.
আরে আরে আরে, তুই এখানে কি করছিস? তুই চল চল আসবি।
ওখানে দেখেছি, চলো দেখি।
এক সেকেন্ড সরে করো, ওরা তোমাদের কথা শুনছে। এইখানে আসছে ও, তোমরা নাচছো, তার মাঝখানে তোমাদের এসে এক একটা করে ছবি দেখাচ্ছে, একটা করে ছবি দেখাচ্ছে, দেখে চেনো কিনা। খুব একটা পাত্তা দেবে না, তোমরা নাচতে নাচতে না।
তো বন্ধুরা, পরিণীতার অন্দরমহলের গল্প কেমন লেগেছে অবশ্যই জানিও কিন্তু। আমার ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হলো ঠিকই, তবে তোমরা তো এতদিনে টেলিভিশনের পর্দায় দেখেই নিয়েছো। আজকে এইটুকুনি থাক, আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে।
আগে আ দীপুদি, আগে আ, তোমার ফেভারিট চিকেন কি পিৎজা? হ্যাঁ তাই তো বললাম যে স্যান্ডউইচ পিৎজা এটা। আজকের মতো খাওয়া দাওয়া দিয়ে আমাদের ব্লগটা শেষ হচ্ছে। দেখা হবে আবার কোনো একটা এপিসোডে। এখনকার জন্য টাটা।